কয়েক দশক পর প্রশান্ত মহাসাগরে একটি ডামি ওয়ারহেড বহনকারী ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আইসিবিএম সফলভাবে উৎক্ষেপণ করার কথা জানিয়েছে চায়না। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়, বুধবার মিসাইলটি উৎক্ষেপণের পর সমুদ্রের প্রত্যাশিত স্থানে পতিত হয়েছে। পরীক্ষামূলক এই উৎক্ষেপণটি বার্ষিক প্রশিক্ষণের অংশ বলেও জানায় বেইজিং। মিসাইলের ধরন বা এই যাত্রা পথের বিষয়ে অস্পষ্টতা থাকলেও চায়নার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, তারা সংশ্লিষ্ট দেশগুলোকে এই বিষয়ে অবহিত করেছে। জাপান জানিয়েছে, তারা এই বিষয়ে কোনো আগাম বার্তা পায়নি।
চায়নার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা সাধারণত অভ্যন্তরীণভাবে হয়ে থাকে। বলা হচ্ছে, উনিশশো আশি সালের পর এই প্রথম আন্তর্জাতিক জলসীমায় আইসিবিএম উৎক্ষেপণ করল দেশটি। এমনটাই জানিয়েছেন think tank Carnegie Endowment for International পিসের পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ অঙ্কিত পান্ডা। তিনি আরও জানান, চায়নার পরীক্ষামূলক বার্ষিক এই মহড়া কিছুটা অস্বাভাবিক, কারণ তারা বার্ষিকভাবে এমন উৎক্ষেপণ করে না। বুধবার জাপান সরকার জানিয়েছেন, তারা আইসিবিএম উৎক্ষেপণের জন্য কোনো আগাম বার্তা পাননি। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, তাদের জাহাজের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। মন্ত্রণালয় থেকে আরও জানানো হয়, তারা চায়নার সামরিক বাহিনীর ওপর নজর রাখবেন এবং প্রয়োজনীয় সতর্কতা গ্রহণ করবেন। উনিশশো আশি সালের মে মাসে চায়নার সর্বশেষ উৎক্ষেপণ করা আইসিবিএম নয় হাজার সত্তর কিলোমিটার পাড়ি দিয়ে প্রশান্ত মহাসাগরে পতিত হয়েছিল। পরীক্ষামূলক ওই উৎক্ষেপণে চায়নার নৌবাহিনীর আঠারোটি জাহাজ ব্যবহৃত হয়েছিল। এটি চায়নার অন্যতম বৃহৎ নৌ মিশনগুলোর মধ্যে একটি। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানিয়েছে, চায়না সম্প্রতি মিসাইল নিক্ষেপ সহ অন্যান্য মহড়া চালিয়ে যাচ্ছে। একই বিবৃতিতে মন্ত্রণালয় আরও জানায়, তাইওয়ানের আশেপাশে লং রেঞ্জ মিশনে চায়নার তেইশটি সামরিক বিমান শনাক্ত করেছে তারা। বেইজিং নিয়মিতভাবে তাইওয়ানের জল ও আকাশসীমায় জাহাজ ও বিমান পাঠায়। তাইওয়ানে অস্ত্র বিক্রয় অব্যাহত রাখায় চলতি বছর জুলাই মাসে চায়না ওয়াশিংটনের সাথে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনা স্থগিত করে। গত বছর প্রকাশিত এক প্রতিবেদনে পেন্টাগন অনুমান করেছিল, চায়নার কাছে পাঁচশোটিরও বেশি অপারেশনাল নিউক্লিয়ার ওয়ারহেড আছে, যার প্রায় তিনশো পঞ্চাশটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। প্রতিবেদনে ভবিষ্যৎবাণী করা হয়, দু হাজার ত্রিশ সাল পর্যন্ত চায়নার কাছে এক হাজারটি ওয়ারহেড মজুদ থাকবে। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।